আসসালামু আলাইকুম, আমি রনি, আমার বাড়ি চট্টগ্রাম। আমি Worldwide Cunsultancy owner M D Mizanur Rahman Apu ভাইয়ের মাধ্যমে অবশেষে আমার কাঙ্ক্ষিত ভিসা, রোমানিয়ান ভিসা হাতে পেলাম। সবাই আমার জন্য দোয়া করবেন। নভেম্বরে আমার ফ্লাইট। আমি টানা তিনবার আমার পারমিট ক্যান্সেল হওয়ার পরে চতুর্থবার আমার পারমিট পেয়ে আমি ভিসাপ্রাপ্ত হইলাম অপু ভাইয়ের মাধ্যমে। অপু ভাইকে অনেক অনেক শুভকামনা এবং অনেক অনেক ধন্যবাদ আমার জন্য কষ্ট করার জন্য। এবং আমি এবং যারা সামনে রোমানিয়ান ভিসা প্রত্যাশী তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন।
সঠিক গাইডলাইন এবং বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না? তাহলে আমরা Worldwide Cunsultancy and Visa Service Center আছি সর্বদা আপনার সাথে। তাই আর দেরি কিসের, এখনই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা এসকেন্ডার ভবন, তৃতীয় তলা, দেলোয়ারা জাহান কলেজের সামনের পাশে, বাকলিয়া অ্যাক্সেস রোড, আঠারো নং ওয়ার্ড, বাকলিয়া, চট্টগ্রাম, বাংলাদেশ। আমাদের European office Sebastia eight by eight, Yerevan, Armenia, Bucharest, Romania, Rome, Italy. Zero one seven nine four six eight five one five nine.